আসসালামু আলাইকুম, আমন্ত্রণ সবাইকে চ্যানেল আই সংবাদের সাথে আছি নুসরাত লাবণী। বিস্তারিত সংবাদের শুরুতেই জানাবো প্রেস সংবাদ শিরোনাম। পাবনা স্টেডিয়ামে 14 জেলার 500-রও বেশি চরমপন্থী আত্মসমর্পণ কিছুক্ষণের মধ্যেই, শহর জুড়ে কঠোর নিরাপত্তা। সিঙ্গাপুরের পরামর্শে ঢাকায় দগ্ধ মাদ্রাসা ছাত্রী নুসরাতের চিকিৎসা, দোষীদের শাস্তি চেয়ে ফেনীতে মানববন্ধন। FR টাওয়ারে আগুনের ঘটনায় নিহত ফায়ারম্যান সোহেলের প্রতি স্বজন সহকর্মীদের শ্রদ্ধা, বিকেলে কিশোরগঞ্জে দাফন। এবং পুরনো বছরের বিদায় ও নববর্ষ বরণে প্রস্তুত চ্যানেল আই সুরের ধারা, লিভার আয়ুষের পৃষ্ঠপোষকতায় হাজারো কণ্ঠে বর্ষবরণ। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনে ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। যাচ্ছি বিস্তারিত সংবাদে। পাবনায় 14টি জেলার 565 জন চরমপন্থী কিছুক্ষণের মধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করছেন। পুলিশের কাছে আটক চরমপন্থীদের এরই মধ্যে আত্মসমর্পণের স্থল পাবনা জেলা স্টেডিয়ামে আনা হয়েছে। সেখানে আছেন এনামুল কবির রূপম। বিস্তারিত জানতে তার সঙ্গে যোগাযোগ করছি। রূপম, চরমপন্থীদের আত্মসমর্পণ কর্মসূচির কি অবস্থা দেখছেন?
লাবণী, আত্মসমর্পণ কর্মসূচি শুরু হওয়ার কথা বিকেল 3টায়। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করানোর জন্য যে আটক চরমপন্থীরা রয়েছে তাদেরকে ইতিমধ্যেই পাবনা স্টেডিয়ামে আনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে গাড়ি থেকে নামানো হচ্ছে এবং তাদেরকে আত্মসমর্পণ স্থলে নিয়ে আসা। এখানে বলা হয়েছিল যে 614 জন আত্মসমর্পণ করবে, কিন্তু পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে আইনগত জটিলতার কারণে কিছু আত্মসমর্পণ করানো সম্ভব হচ্ছে না। তারা বলেছেন যে তারা আত্মসমর্পণ করতে চেয়েছিল, কিন্তু তাদের যে প্রোফাইল দেখা গেছে তাতে তারা সে ধরনের অ্যাক্টিভ চরমপন্থী নন, এ কারণেই তাদেরকে বাদ দেওয়া হয়েছে। রংপুরে একজন চরমপন্থীর আত্মসমর্পণের কথা ছিল, কোঅর্ডিনেটর জানিয়েছেন যে ওই চরমপন্থী অতটা সক্রিয় নয়, এ কারণেই তাকে বাদ দেওয়া হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আনুষ্ঠানিকভাবে যারা আত্মসমর্পণ করবেন তারা সক্রিয় এবং এখনও সক্রিয় রয়েছেন বলে দাবি করা হয়েছে। আসলে 1990 সালের পর থেকে এই অঞ্চল এবং আশপাশের যে জেলাগুলোতে চরমপন্থীদের তৎপরতা ছিল, তারা একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, সেই পরিস্থিতিটা এখন নেই। তারা আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতার কারণে অনেকটাই স্তিমিত হয়ে এসেছে। তারপরেও যারা অবশিষ্ট রয়েছে তারা আত্মসমর্পণ করছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যারা এই আত্মসমর্পণ কর্মসূচিকে এড়িয়ে যাচ্ছেন তাদের ব্যাপারে তারা কঠোর হবেন। এদিকে পাবনা জেলা এই অনুষ্ঠান উপলক্ষে পুরো পাবনা শহরকে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যে আনা হয়েছে। আমার এখানে আছেন চ্যানেল আইয়ের পাবনার প্রতিনিধি আক্তারুজ্জামান আক্তার। আমি তার কাছে জানতে চাইব যে গতকালকে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে আত্মসমর্পণ প্রক্রিয়া প্রসঙ্গে, আপনাদেরকে কি জানানো হয়েছে?
আপনি এতক্ষণ যেটি বলছিলেন যে এইখানে পাবনার জেলায় টোটাল যেটি আগে ছিল আমরা শুনেছিলাম যে প্রায় 700-র মতো, কিন্তু পরবর্তীতে সেটি কাটছাট করে যেটি আপনি আগে বলছিলেন যে দেখা গেছে অনেকে এর মধ্যে মানে একই লোকের নাম বারবার এসে গেছে। তো তারপরে 614 জনকে পরে তালিকাভুক্ত করা হয়, তার মধ্যে 49 জনের আইনগত বিভিন্ন জটিলতা দেখা দেয় আপনার শেষ পর্যন্ত 565 জনকে রাখা হয়েছে যাদেরকে আত্মসমর্পণ করানো হবে। এর মধ্যে পাবনা জেলার আছে 131 জন। এবং এখানে একটি কথা বলে রাখি যে ঢালারচর আপনারা জানেন যে একটি দুর্গম এলাকা এবং যেটি সন্ত্রাস কবলিত একটি এলাকা হিসেবে আমরা সবাই এটা কাছে সবার কাছে পরিচিত। সেখানে 2003 সালে এসআই কপিল সহ 3 জন পুলিশ সেখানে চরমপন্থীদের হাতে খুন হন। এইভাবে পুলিশের তথ্য মতে 1991 থেকে 2018 সাল পর্যন্ত এই এত বছরে এই অঞ্চলে 287 জন চরমপন্থীদের হাতে নিহত হন।
18 বছরে। প্রিয় দর্শক, একই সঙ্গে প্রায় 300-র মতো চরমপন্থী নিহত হয় আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বন্দুকযুদ্ধে। এই তথ্যটি আমাদেরকে জানিয়েছে পুলিশের পক্ষ থেকে। আর স্বরাষ্ট্রমন্ত্রী 3টার দিকে সমাবেশস্থলে আসবার কথা এবং সেখানে চরমপন্থীরা আত্মসমর্পণ করবেন। এখন আয়োজন প্রায় চূড়ান্ত পর্যায়ে। লাবণী।
ধন্যবাদ রূপম আপনাকে। কমপক্ষে 7টি বড় ধরনের ঝুঁকি নিয়ে বাস করে রাজধানীবাসী। সবগুলোতেই কোনো না কোনোভাবে জীবনহানির আশঙ্কা চিহ্নিত হয়েছে। কোনো কোনোটিতে তাৎক্ষণিক ওই রকম আশঙ্কা না থাকলেও দীর্ঘমেয়াদী রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন মানুষ। 7টি বড় সমস্যার পেছনে কমপক্ষে 21টি কারণ বা আইন না মানাকে দায়ী করা হচ্ছে। ঢাকায় থাকা মানুষের ঝুঁকি নিয়ে সঞ্জয় চাকের ধারাবাহিক প্রতিবেদনের অষ্টম ও শেষ পর্বে থাকছে ঝুঁকি মোকাবেলায় সুপারিশের কথা।
দুর্ঘটনার আশঙ্কায় জীবন একরকম হাতে নিয়েই চলতে হয় রাজধানীবাসীকে। সঙ্গে আছে বায়ু, শব্দ, পানি বা বর্জ্য দূষণে দীর্ঘমেয়াদী রোগের সংখ্যা। বিশেষজ্ঞদের মতে যা আর্থিক এবং মানসিক ক্ষতির সঙ্গে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে অনেক মানুষকে। রাজধানীবাসীর ঝুঁকি অনুসন্ধানে মোটা দাগে যে ৭টি বিষয় উঠে এসেছে তাতে অগ্নিকাণ্ড ও ভূমিকম্পের আশঙ্কা রাজধানীবাসীর সবচেয়ে বড় আতঙ্কের। আগুন নেভানোর ব্যবস্থা ও বিকল্প পথ না থাকা এবং ভবন ভূমিকম্প সহনীয় না করায় এসব দুর্ঘটনায় অসহায়ের মতো মৃত্যুর ঝুঁকি নিয়েই বাস করেন রাজধানীর বেশিরভাগ মানুষ।
এখনও আমাদের সাধ্যের বাইরে এটা মোকাবেলা করার। হ্যাঁ, প্রস্তুতি ওইভাবে নিতে হবে যে ভবনাদি সাবধানে তৈরি করতে হবে।
এখনই বিএনবিসিটা কেন পাশ করা হয়নি সেটার ব্যাপারে তদন্ত হওয়া উচিত।
যেমন আর্থকোয়েক জোনিং চেঞ্জ হয়েছে, ব্যবহার করেন, বাট এটার কিন্তু অফিসিয়াল সিল হলো 2006, 1993, এটা 2006 সালে গেজেট, 26 বছর আগের।
শব্দদূষণ, বায়ুদূষণ ও বর্জ্য দূষণের নানা প্রাণঘাতী ও দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত হচ্ছে মানুষ।
হবে এবং পুরাতন গাড়িগুলো কেবলমাত্র বায়ু দূষণ করে না, শব্দ দূষণও করে।
এর মধ্যে নতুন আতঙ্কের নাম গাড়িতে 3 লাখ ও বাসাবাড়িতে গ্যাস সিলিন্ডার। এভাবে বসবাসের অযোগ্য তালিকায় নাম লেখাচ্ছে প্রিয় রাজধানী।
যার গাড়ি তাকেই দায়িত্ব নিতে হবে, তাকে তার গাড়ি ঠিক রাখতে হবে।
16 লাখ ড্রাইভারের গাড়ি চালানোর লাইসেন্স না থাকলেও তাদের হাতে ঘুরছে গাড়ি। সড়কে মৃত্যুর হার বাড়লেও 1% মামলায়ও চালকের শাস্তি হয় না। এরপরও প্রজ্ঞাপনের অপেক্ষায় সড়ক নিরাপত্তা আইন।
গাড়ি বেশি, চালক কম, এটা যতক্ষণ পর্যন্ত ব্যালেন্স না করবেন আপনি দুর্ঘটনা কমাতে পারবেন না।
96% দূষণ জেনেও জারের খাবার পানি এবং অ্যান্টিবায়োটিক ও ক্ষতিকারক ধাতবের উপস্থিতির পরও মুরগির মাংস বিক্রি থেমে নেই। তিলোত্তমা ঢাকায় এসেছে মানুষ উন্নত জীবনের জন্য, কিন্তু সেই তিলোত্তমা ঢাকাতেই নানা ধরনের ঝুঁকি। এই ঝুঁকি যদি না কমানো যায় তাহলে রাজধানীর প্রতি মানুষের আস্থা আরও কমতে থাকবে, বরং অনাস্থা বাড়তে থাকবে। নানামুখী ঝুঁকির পরও নানা প্রয়োজনেই রাজধানীতে মানুষের ভিড় বাড়ে। এই সাত ধরনের ঝুঁকি কমাতে 18 দফা জরুরি ও দীর্ঘমেয়াদী পদক্ষেপের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। তারা বলেছেন এর মধ্যে বেশ কয়েকটি মানতে বাধ্য করতে হবে, বেশ কিছু বিষয়ে আইন ও নিয়মনীতি পরিবর্তন, সংশোধন প্রয়োজন হবে। সরকারি মহলের পাশাপাশি নাগরিকদেরও দায়িত্বশীল হওয়ার পরামর্শ তাদের।
পানিটা যদি নিরাপদ না হয়, আপনি অন্যান্য জিনিস নিরাপদ হলেও তো কিন্তু কাজ হবে না।
ব্র্যান্ডেড বোতলেরও পানির বোতলগুলো ইউজ করি, এটা কখনই দুইবারের বেশি ইউজ করা ঠিক হবে না।
বিশেষজ্ঞরা আশা করেন 18 দফা সুপারিশ বাস্তবায়ন হলে রাজধানীতে বসবাস করা মানুষের মৃত্যু ঝুঁকি ধীরে ধীরে কমে আসবে। বসবাসের অযোগ্য শহরের অপবাদ থেকেও রক্ষা পাবে প্রিয় Dhaka. Sanjay Chaki, Channel I, Dhaka.
Fire সার্ভিসের সদর দপ্তরে বনানীর FR টাওয়ারে আগুনের ঘটনায় নিহত অগ্নি নির্বাপন কর্মী সোহেল রানার প্রথম জানাজার নামাজ হয়েছে। জানাজা শেষে মরদেহ সোহেলের গ্রামের বাড়ি কিশোরগঞ্জের কেরোয়ালা গ্রামে নিয়ে যাওয়া হয়। কাজী ইমদাদের রিপোর্ট।
বনানীর এফআর টাওয়ারের ২৮ মার্চের আগুনের সময় ফায়ার সার্ভিসের উঁচু ল্যাডার দিয়ে আটকে পড়াদের উদ্ধারে কাজ করছিলেন অগ্নি নির্বাপন কর্মী সোহেল রানা। আটকে পড়াদের বেশি জায়গায় করে দিতে নিজে ঝুঁকি নিয়ে ল্যাডারে করে নামার এক পর্যায়ে গুরুতর আহত হন তিনি। তাকে সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়।
প্রধানমন্ত্রীর নির্দেশে সেখান থেকে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় সোমবার সকালে তিনি মৃত্যুবরণ করেন। সোমবার রাতেই তার মরদেহ দেশে আনা হয়। মঙ্গলবার সকালে ফায়ার সার্ভিস সদর দপ্তরে তার মরদেহে শ্রদ্ধা জানান স্বজন ও সহকর্মীরা।
আমার ভাই ছিল আমার পরিবারের সম্বল। আমার ভাই চলে যাওয়াতে আমার পরিবারটা এখন রাস্তায় বসার মতো।
মাননীয় প্রধানমন্ত্রী যদি সোহেলের পরিবারের দিকে একটু দৃষ্টি করেন, দয়া করেন, ভবিষ্যতের একটা সুখ শান্তি শৃঙ্খলা আসবে।
সাহসী একজন ফায়ার ফাইটার ছিলেন এবং অনেক দক্ষতার সাথে কাজ করতেছিলেন।
স্বরাষ্ট্রমন্ত্রী এবং ফায়ার সার্ভিসের ঊর্ধ্বতন কর্মকর্তারা সেখানে সোহেলের জানাজায় শরিক হন। সরকারের পক্ষ থেকে সোহেলের পরিবারকে সর্বাত্মক সহায়তার আশ্বাস দেন স্বরাষ্ট্রমন্ত্রী।
সে একজন উপার্জনক্ষম ছিল। আমাদের ফায়ার সার্ভিস তো বটেই, আমরা সবাই লক্ষ্য রাখবো তার যদি উপযুক্ত কেউ থাকে তার একটা চাকরি বাকরির ব্যবস্থা নেওয়ার।
সোহেল রানা সর্বশেষ কুর্মিটোলা ফায়ার স্টেশনে কর্মরত ছিলেন। চার ভাই এবং এক বোনের মধ্যে দ্বিতীয় ছিলেন সাহসী এই মানবিক মানুষটি। Kazi Emdad, Channel I, Dhaka.
ভূমি অধিগ্রহণের ক্ষেত্রে আবাদি জমি, ক্ষুদ্র চাষি এবং বর্গা চাষিদের জমি না নেওয়ার চেষ্টা করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের বৈঠকে তিনি বলেছেন, জাতীয় স্বার্থে জমি নিতে হলেও কয়েক গুণ দাম পরিশোধ এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। বৈঠকে 18,191 কোটি 38 লাখ টাকা ব্যয়ে 7টি নতুন প্রকল্পের অনুমোদন দিয়েছে একনেক। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে চলতি অর্থবছরের 20তম একনেক সভায় এই প্রকল্পগুলোর অনুমোদন দেওয়া হয়। প্রকল্পগুলোর মধ্যে রয়েছে আখাউড়া সিলেট সেকশনে মিটার গেজ রেল লাইনকে ডুয়েল গেজে রূপান্তর, পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ কমপ্লেক্স নির্মাণ, খুলনা বিভাগীয় কমিশনারের নতুন কার্যালয় ভবন ও অডিটোরিয়াম নির্মাণ। টানা বৃষ্টিতে রাজধানীবাসীর দুর্ভোগ বেড়েছে। দীর্ঘ যানজট, গণপরিবহন সংকট ও বিভিন্ন এলাকায় পানি জমে যাওয়া সহ নানা সমস্যায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। নগরবাসীরা বলছেন, ঢাকা শহরে গুরুত্বপূর্ণ পয়েন্টে যাত্রী ছাউনি দরকার। আবহাওয়া অফিস বলছে, মঙ্গলবার বিকেল 5টা পর্যন্ত ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা ও সিলেটে বজ্রসহ বৃষ্টি, শিলাবৃষ্টি ও কালবৈশাখী ঝড় হতে পারে। জাকিয়া আক্তার রিপোর্ট।
রাজধানীবাসীর জন্য বৃষ্টি এখন দুর্ভোগের আরেক নাম। মঙ্গলবারের বৃষ্টির পরপরই বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট ফার্মগেট, মহাখালী এবং মিরপুর এলাকায় দীর্ঘ যানজট সৃষ্টি হয়। ঘন্টার পর ঘন্টা গণপরিবহনের জন্য দাঁড়িয়ে থাকেন কর্মব্যস্ত মানুষ।
গুরুত্বপূর্ণ জায়গাগুলোয় আমাদের কোনো বৃষ্টির জন্য কোনো যাত্রী ছাউনি নাই এবং বৃষ্টি আসলে অনেক সময় দেখা যায় মহিলারা অপরিচিত কোনো দোকানে গিয়ে যেতে হয়, তাদের জন্য এটা একটা অস্বস্তিকর।
ইদানিংও আমাদের খুব ভোগান্তিত হতে হয়। যেমন আমি এখন ফার্মগেট থেকে আসতে হয়েছে প্রায় 1-2 ঘন্টা ধরে, এখন আবার যেতে হবে 1-2 ঘন্টা ধরে।
গাড়ির মানে গেট লক করে যায়, আসা যাওয়া করে, গাড়ির ওঠা যায় না, অনেক সমস্যা হয়।
বৃষ্টির সময় তো বলাই যায়, এটা তো তখন এক গেট লক থাকে, রিক্সা পাওয়া যাবে না, সিএনজির মানে তা তো বলার কোনো অপেক্ষায় রাখে না। এভাবে আর কি বিড়ম্বনার শিকার আমরা।
সবচেয়ে বেশি দুর্ভোগে পড়তে হয় কর্মজীবী নারীদের।
এখানে আসছি প্রায় 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, বাস নাই। তারপরে আসলেও দেখা যায় যে দাঁড়াইতে দেয় না, দাঁড়ানোর জন্য উঠতেও পারি না।
বাস পাচ্ছি না, উঠতে অনেক সমস্যা হয়।
হ্যান্ডেলটা ধরে উঠতে যাই, আর একটা পুরুষের ধাক্কা দিয়ে ফালাইয়া দেয়, উঠতে পারি না, পিছিয়ে চলে আসি। তো আমাদের এই বৃষ্টিতে রাস্তাঘাটে যদি একটু ঠাই করে দেয়, বৃষ্টির মধ্যে যেন আমরা একটু মাথা গুজার ছাউনি দিলে পরে আমরা একটু দাঁড়াইতে পারি।
আবহাওয়া অফিস বলছে, আগামী 24 ঘন্টা ঢাকা, সিলেট ও ময়মনসিংহে ভারী বৃষ্টি হতে পারে। Zakia Akter, Channel I, Dhaka.
গণপরিবহনে নারীদের হয়রানির বিষয়টি নতুন করে সামনে এনেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিন্নধর্মী এক প্রতিবাদ। বিশিষ্ট জনেরা বলছেন, গণপরিবহনের নারীর নিরাপত্তা নিশ্চিত করতে পর্যাপ্ত পরিবহন ব্যবস্থার পাশাপাশি পারিবারিক ও সামাজিক সচেতনতাও জরুরি। লাইলা নওশীনের রিপোর্ট।
বাংলাদেশের গণপরিবহনে নারীদের অবস্থার একটি প্রতীকী দৃশ্য।
আমার সব শক্তি আর উদ্যম যেন নিঃশেষ হয়ে আসে।
প্রতিদিন স্কুল, কলেজ, কর্মস্থল কিংবা অন্যান্য প্রয়োজনে গণপরিবহনে উঠলে হেনস্থার শিকার হন অনেক নারী। বেসরকারি সংস্থা ব্র্যাকের গবেষণায় দেখা যায়, বাংলাদেশে গণপরিবহনে ৯৪% নারী কোনো না কোনো সময় মৌখিক, শারীরিক এবং অন্যান্যভাবে যৌন হয়রানির শিকার হচ্ছেন। ৪১ থেকে ৬০ বছর বয়সী পুরুষদের দ্বারাই নারীরা হয়রানির শিকার হন বেশি। আইনের প্রয়োগ না হওয়া, বাসে অতিরিক্ত ভিড় এবং যানবাহনে পর্যাপ্ত আলো ও সিসি ক্যামেরা না থাকার মতো কারণে হয়রানি ঘটতে পারছে বলে উল্লেখ করা হয় ওই প্রতিবেদনে। গবেষণার মতো বাস্তব চিত্র তাই বলছে।
দেখা যায় যে পুরুষরা দাঁড়ায় আছে, তারপর ওনারা মহিলাদের গায়ের সাথে ঘেঁষাঘেঁষি করতেছে, ইচ্ছা করেই করে।
আজকে আসার সময় এরকম হইলো, এখন তো করার কিছু নাই, মানে যে অবস্থা থাকলে মানে দেখলে সামনে আগাই আসে, এরকম অনেকবার হয়েছে।
বসে রয়েছি, ঝুলে রয়েছে, যে জায়গা না লাগানোর কথা সেই জায়গাও লাগায়।
কজনে প্রতিবাদ করতে পারবো আমরা? কজনে বলবো? দেখা যায় প্রতিবাদ করতে গেলে নিজেরাই নির্যাতন হতে হয়।
সামাজিক ও পারিবারিক নানান প্রতিবন্ধকতার কারণে প্রকাশ্যে অনেক নারী প্রতিবাদ করতে পারেন না। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিন্নভাবে প্রতিবাদী হয়ে উঠছেন নারীরা। গবেষকরা বলছেন, গণপরিবহনে যৌন হয়রানির বিষয়টি তীব্রতর হওয়াতেই প্রতিবাদের এই ভিন্ন উদ্যোগ।
নজরে আসবে না। এখানে আসলে ভাববার বিষয়। একটা বাসে চলতে গেলে, যাতায়াতের পথে চলাফেরা করতে গেলে তারা যদি সুযোগ খোঁজে যে কিভাবে একটা নারীকে অ্যাবিউজ করা যায়, এটা তো টোটালি আসলে বিভিন্ন আইন বা মনিটরিং সেল বা সিসি ক্যামেরার মাধ্যমে এটা আসলে সমাধান করা যাবে না। তো সেই ক্ষেত্রে আন্দোলন আমার কাছে মনে হয় শুধুমাত্র টি শার্টের মাধ্যমে না, আরও বেশি জোরালো হওয়া উচিত।
এভাবে হয়রানির শিকার হতে থাকলে তা নারীর ক্ষমতায়নে নেতিবাচক প্রভাব ফেলবে বলে গবেষকরা মনে করছেন।
বাস একটা সুযোগের জায়গা যেখানে উঠে আমি বিভিন্ন ধরনের অপকর্ম করব, এটা তো হতে পারে না। তাহলে কারণ আমি আমার মতো করে চলাফেরা করব, এই চিন্তা শক্তির ফ্যাকাল্টিই তো আমার বন্ধ হয়ে যাবে। আর আমি যদি চলাফেরার স্বাধীনতা না পাই, তাহলে আমি আমার টার্গেট অফ লাইফে পৌঁছাবো কি করে? এটা তো আমার লাইফকে অনেকখানি থ্রেটফুল করে দিচ্ছে।
তবে শুধু পরিবহনেই নয়, সকল ক্ষেত্রে চলাচলে নিরাপত্তা নিশ্চিতের দাবি নারীদের।
Laila Nowshin, Channel I, Dhaka.
যৌন হয়রানির মামলা তুলে না নেওয়ার কারণে দুর্বৃত্তদের আগুনে দগ্ধ নুসরাতকে এ অবস্থায় সিঙ্গাপুরে নেওয়া সম্ভব নয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি বিভাগের চিকিৎসকরা সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের সাথে ভিডিও কনফারেন্স করেছেন। এখন থেকে দুদেশের চিকিৎসকদের যৌথ ব্যবস্থাপনায় নুসরাতের চিকিৎসা চলবে। নিটল টাটা কৃষি সংবাদ। বিষমুক্ত ও নিরাপদ সবজি উৎপাদনে চাঁদপুর শহরের কুমারডুগি ব্লকে স্টিকি ট্র্যাপ বা আঠালো ফাঁদের ব্যবহার বাড়ছে। এতে কম খরচে নিরাপদ সবজি উৎপাদন করে লাভবান হচ্ছেন কৃষক। ইকরাম চৌধুরীর পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ন্যাশনাল এগ্রিকালচারাল টেকনোলজি প্রোগ্রামের ফেজ 2 প্রকল্পের আওতায় গত 2 বছর ধরে বিষমুক্ত সবজি চাষে স্টিকি ট্র্যাপ ব্যবহার করছেন কৃষক। বিষমুক্ত ও নিরাপদ সবজি উৎপাদনে সিআইজির সমিতিভুক্ত কৃষককে স্টিকি ট্র্যাপ ব্যবহারের পরামর্শ দিচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
এখন আর বীজ ব্যবহার করব না, আমরা এখানে হলুদ কাঠ ব্যবহার করব। এখানে এটা ভিত্তি অনেক পোকামাকড় সব এটা ভিত্তি আটকায়।
স্টিকি ট্র্যাপের আকর্ষণে জমিতে থাকা মাছি, পোকা, রেড পাম্পকিন বিটল সহ বিভিন্ন ক্ষতিকর পোকা এই ফাঁদে আটকে যায়। এতে কৃষককে আলাদা করে জমিতে কীটনাশক ব্যবহার করতে হয় না।
স্টিকি ট্যাপ ব্যবহার করি এবং এতে করে এইগুলা পোকামাকড় এখানে এসে আটকে যায় এবং এই পোকামাকড় আমাদের আর ওষুধের প্রয়োজন না, কোনো কীটনাশক ব্যবহার করি না, ঠিক আছে। আমরা এখন থেকে স্টিকি ট্যাপ ব্যবহার করি।
স্টিকি ট্র্যাপ ব্যবহারে কৃষককে উদ্বুদ্ধ করছে স্থানীয় কৃষি বিভাগ।
গত 2 বছর যাবৎ এনএটিপি প্রকল্পের অর্থায়নে কৃষকরা প্রশিক্ষণ পেয়ে এই স্টিকি ট্যাপ ব্যবহার করে আসছে। স্টিকি ট্যাপ ব্যবহারের ফলে বিষমুক্ত নিরাপদ শাকসবজি উৎপাদন দিন দিন বাড়ছে।
ফসল উৎপাদনে পরিবেশ বান্ধব প্রযুক্তিটি আগামীতে আরও সম্প্রসারণের উদ্যোগ নেবে কৃষি বিভাগ। Sudipta Mahmud, Channel I.
এখন দেখবেন প্রকৃতি সংবাদ। কুষ্টিয়া শহরের লাইফ লাইন হিসেবে পরিচিত কড়াই খাল দখল দূষণে মরণাপন্ন। এই খালে খনন শুরু করেছে পৌরসভা। দুপাশে সড়ক নির্মাণ, বৃক্ষরোপণ এবং খালের পানিতে দরিদ্র নারীদের হাঁস ও মাছ চাষের পরিকল্পনা নেওয়া হয়েছে। কুষ্টিয়া প্রতিনিধি আনিসুজ্জামান ডাবলুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে জাহিদুজ্জামানের রিপোর্ট।
কুষ্টিয়ার কমলাপুর দিয়ে বারাদি এলাকায় সাইবেরিয়া বিল পর্যন্ত ছিল খালটি। গড়াই নদীর অন্যতম এই শাখা খালের নামও গড়াই খাল। পলি জমে এবং দখল হয়ে অনেক আগেই এর প্রবাহ বন্ধ হয়ে গেছে। এতে আশপাশের পরিবেশও বিষাক্ত হয়ে পড়েছে। কয়েক যুগ পর খাল উদ্ধার ও খনন কাজ শুরু করল পৌরসভা।
মরাগড়াইটা খনন করা হচ্ছে এই জন্য যে বন্যা হইলে যাতে আমাদের এই মরাগড়ের আশপাশের যে অঞ্চলটা, বারাদি, মিনাপাড়া, ঢাকা, ঝালুপাড়া, ওই অঞ্চলটা যাতে বর্ধিত এলাকার মানুষ অবশ্যই সুবিধা পাবে এবং ক্যানালের দুই পাশের যারা মানুষ, যাদের বাড়িতে পানি উঠে যাইতো সেটা আর যাবে না।
এ উদ্যোগে খুশি নাগরিকরা। খালে যাতে সারা বছর পানি থাকে সে ব্যবস্থা করার দাবি জানান তারা।
এতদিন ওই পানিটা বিভিন্ন জায়গায় বাইতে ছিল, এতে রোগ জীবাণু, মশা বা পরিবেশ দূষণের বহু রকমই হয়েছে।
সাইড দিয়ে মানে রাস্তা হয়ে গেলে আমাদের পক্ষে সুবিধা এবং জনগণ চলতে পারবে, গাড়ি ঘোড়া চলতে পারবে, কোনো সমস্যা হবে না, বিঘ্ন ঘটবে না।
গড়াই খালের স্বাভাবিক প্রবাহ ফিরিয়ে দেওয়ার পর এটি যাতে আর কেউ দখল করতে না পারে সে ব্যবস্থাও নিচ্ছে পৌরসভা।
আমাদের কাজটা হচ্ছে টাকা নিয়ে এসে দেওয়া, প্রজেক্ট পাস করা আর ওয়ার্ক অর্ডার দেওয়া। যখন ওয়ার্ক অর্ডার দিই তখন নির্ধারিত সময় বেঁধে দেওয়া হয় যে এর মধ্যে কাজটা করতে হবে। এটা ঠিকাদার যদি ভালো হয় তাহলে খুব সময়ের আগে শেষ করে, আর যদি সেটা ভালো না হয় তাহলে দেখা যাচ্ছে টাইম এক্সটেনশন।
প্রায় ৫ কোটি টাকা ব্যয়ের এই খনন কাজ এ বছরই শেষ হওয়ার কথা রয়েছে। Jahiduzzaman, channel I.
পুরনো বাংলা বছরকে বিদায় এবং নতুন বছর 1426 সালকে বরণ করে নিতে 13 এবং 14 এপ্রিল অষ্টমবারের মতো হাজারো কণ্ঠে বর্ষবিদায় ও বর্ষবরণ উৎসব করতে যাচ্ছে চ্যানেল আই ও সুরের ধারা। প্রধান পৃষ্ঠপোষক ইউনিলিভারের অন্যতম ব্র্যান্ড লিভার আয়ুষ। এবারে বর্ষবরণ উৎসবে যোগ দিচ্ছেন ভুটানের প্রধানমন্ত্রী লটে শেরিং। বিস্তারিত রোকসানা আমিনের রিপোর্টে।
জরাজীর্ণতা মুছে দিতে আসছে নতুন বছর। 1426 বঙ্গাব্দকে বরণ করে নিতে এবারও হাজারো কণ্ঠে বাঙালি মাতবে বর্ষবরণ উৎসবে। চ্যানেল আই ভবনে সংবাদ সম্মেলনে চৈত্র সংক্রান্তি ও বর্ষবরণ উৎসব নিয়ে জানালেন আয়োজকরা।
সবাইকে নিয়ে অনুষ্ঠানটা করা। ১৩ তারিখের অনুষ্ঠান আমরা করি, আমাদের তরুণ প্রজন্মকে আমাদের সাথে যুক্ত করি। আর পয়লা বৈশাখের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা সারা দেশের শিল্পীদের সম্পৃক্ত করি। তার কারণ রবীন্দ্রনাথের কথায় তিনি বলছেন, উৎসব তখনই সার্থক হয় যেখানে মানুষের আত্মার সাথে আত্মার মিলন হয়, প্রাণের সাথে প্রাণের মিলন হয়। এবার পয়লা বৈশাখের অনুষ্ঠানে ভুটানের মাননীয় প্রধানমন্ত্রী সস্ত্রীক উপস্থিত থাকবেন।
এই যে নতুন প্রজন্মকে বাংলাদেশকে ভালোবাসানো, বাংলা গানকে ভালোবাসা, বাংলা সংস্কৃতিকে ভালোবাসার যে শিক্ষা সুরে তারা দিচ্ছে, এই একটি দিন আমরা যেন বলতে পারি আমরা পৃথিবীর সব বাঙালি একসাথে পরস্পরকে বলছি শুভ নববর্ষ।
এবার চৈত্র সংক্রান্তি উৎসবের মূল সুর লোকসুরে বাংলা গান।
এই একটি অনুষ্ঠান যেখানে আমরা বলি যে আমরা সবাই বাঙালি, অন্য সব জাতিসত্তার সাথে আমাদের সম্পর্ক রয়েছে, আমরা তাদেরকে আহ্বান জানাই একসাথে পথ চলবার। আমাদের এই ছোট্ট ভূখণ্ডে একটি স্বাধীন রাষ্ট্রে 43টি আদিবাসী গোষ্ঠী আছে, তারাও কিন্তু পয়লা বৈশাখ উদযাপন করে আমাদের মতো করে।
ইউনিলিভারের অন্যতম ব্র্যান্ড লিভার আয়ুষের পৃষ্ঠপোষকতায় ১৩ এপ্রিল বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র চত্বরে সূর্যাস্তের সাথে সাথে শুরু হবে বর্ষবিদায় উৎসব।
এটা বাঙালির জীবনে একটা ঐতিহ্যবাহী জিনিস, যেটা একটা কম্পোনেন্ট যেটা অনেক দিন ধরে চলছে এবং আগামীতে ইনশাল্লাহ থাকবে। আমরা চাই সেটার সাথে সম্পৃক্ত থাকতে, আমরা সাথে থাকবো এটি নিয়ে আগামীতেও, এবং সবাইকে নববর্ষ অগ্রিম শুভেচ্ছা।
সারা দেশ থেকে যারা সঙ্গীত চর্চা করে তাদের নিয়ে এই বাংলা নববর্ষটি উদযাপন করেন এবং সর্বস্তরের মানুষ আমাদের বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্রে যে আমরা উপভোগ করি।
পয়লা বৈশাখ সূর্যোদয়ের সময় ভোর ৫টায় এসরাজের ভৈরবী সুরে নতুন বছর বরণ করে নেবে হাজারো কণ্ঠ। বর্ষবিদায় ও বর্ষবরণ উৎসব চ্যানেল আই ও কলকাতার রূপসী বাংলা চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হবে। Roksana Amin, Channel I, Dhaka.